এক অভিজাত হোটেলে এক দম্পতি এলেন। মেনু কার্ড দেখে তারা তাদের পছন্দের চার প্লেট খাবার অর্ডার করলেন এবং খাবারগুলো বেশ দামি দামি। কিন্তু খাবার যখন এলো, দেখা গেল দুই প্লেট খাবার। তারা ওই দু প্লেট খাবারই খেলেন, অন্য দু প্লেট খেলেন না, পার্সেল করে বাড়িতেও নিয়ে গেলেন না। জার্মানির এক অভিজাত হোটেলে বসে একটি মেয়ে লক্ষ্য করছিল ঘটনাটি। সে ভাবল, হয়তো ফিরে যাবার সময় পার্সেল করে বাড়ি নিয়ে যাবেন তারা, আপনজনকে ওয়েট করছেন হয়তো, অথবা বাড়িতে সন্তান রয়েছে, তার জন্যই খাবারগুলো নিয়ে যাবে। যখন তারা খেয়ে দেয়ে বেরিয়ে গেলেন, দেখা গেল ওই দম্পতি চার প্লেট খাবারের দামই দিয়ে গেলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা দু প্লেট খাবার হাতে করে নিয়ে গেলেন না, হোটেলে কাউকে দিয়েও ডেকে গেলেন না। মেয়েটি খুব অবাক হলো, ব্যাপারটা কি? টাকা দিলেন চার প্লেটের আর খেলেন দু প্লেট, আবার খাবারও নিলেন না, কি অদ্ভুত ব্যাপার রে বাবা! তার খুব কৌতূহল হলো। এরপরে যখনই ওই হোটেলে মেয়েটি যেত, তখনই সে ফলো করত এরকম আরও কোনো ঘটনা ঘটে কি না। সে আশ্চর্য হয়ে দেখল অনেকেই আছেন যারা এরকম এক্সট্রা খাবারের দাম দিয়ে চলে যাচ্ছেন, খাবার কিন্তু তারা নিয়ে যাচ্ছেন না। কৌতূহলবশত মেয়েটি একদিন হোটেল বয়কে জিজ্ঞেস করলো, আচ্ছা, লোকজন এরকম এক্সট্রা খাবারের দাম দিয়ে যাচ্ছে কেন, বিষয়টা কি? হোটেল বয়টি যা জানালো তা শুনে মেয়েটি তাজ্জব। ছেলেটি বলল, জানেন ম্যাডাম, এই দেশে অনেকেই এমন আছে যাদের একবেলা খাবার খাওয়ার পয়সা নেই। তারা এখানে মাঝে মাঝে আসেন, এসে জিজ্ঞেস করেন ফ্রিতে খাবার আছে কি না, অথবা ওই রকম টাকা দিয়ে কেউ গেছেন কি না। যারা খাবারের এক্সট্রা টাকা দিয়ে যাচ্ছেন তারা আসলে এটা দান করে দিয়ে যাচ্ছেন। তিনি কিন্তু জানেন না ওই খাবারটি কে খাবেন, কখন খাবেন, কোন দিন খাবেন। আমাদের ওয়েবসাইটে এরকম সব হিসেব থাকে। যাদের টাকা নেই তারা এখানে এসে পছন্দ মতো ওই সব দানের খাবার খেয়ে যান। যিনি খেলেন তিনি জানেন না তিনি কার টাকায় খেলেন, আর যিনি দান করেছিলেন তিনিও জানেন না তার দেওয়া খাবার কে পেলেন। আসলে ম্যাম, এটা এখানকার একটা সিস্টেম। কথাগুলো শুনে মেয়েটি আশ্চর্য হয়ে মনে মনে ভাবল, তাহলে একেই বলে গোপনে দান করা, সত্যিকার অর্থে দান। কি সুন্দর সিস্টেমটা! একেই তো বলে প্রকৃত দান, যেখানে কোনো রকম শো অফ করা নেই, দেখনদারি নেই। প্রকৃত দান তো এমনই হওয়া উচিত, তাই না?